নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি বাড়িতেই কাঁচকলা দিয়ে দারুণ মুচমুচে চিপস বানাবো। এটার আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে এটা। আমি একটা ভেঙেও দেখাচ্ছি আর একটা গুঁড়ো করেও দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের কাঁচকলা নিয়েছি। এবার ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আমি এই কাজটা পিলার দিয়ে করেছি, আপনারা বটিতেও করতে পারেন। এবার ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা এই গ্রেটারের সাহায্যেও করতে পারেন, আমি ছুরি দিয়েই করেছি। এভাবে সমস্ত কাঁচকলাগুলোকে আমি পিস পিস করে চাকচাক করে কেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল, আর দিয়ে দিলাম একটু হলুদ আর একটুখানি নুন। এবার ভালো করে এটাকে ভিজিয়ে রেখে দেব, যাতে করে কাঁচকলার কষটা একদম সুন্দর বেরিয়ে যায়। এবারে তেল গরম করে নিয়েছি, আর যে কাঁচকলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেখান থেকেই কিছুটা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবার দু পিঠ একদম লালচে করে মচমচে করে ভেজে নেব। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বর্ষার দিনে সন্ধেবেলা এক কাপ চায়ের সাথে এরকম চিপস, বা বাচ্চারা তো কাঁচকলা এমনিতে খেতে চায় না, তাদেরকে এরকম চিপস বানিয়ে দিলে তারা কিন্তু খুব সুন্দরভাবে কাঁচকলা খেয়ে নেবে। অনেক বড়রাও কাঁচকলা খেতে চায় না, তারাও কিন্তু চেটেপুটেই খাবে। এভাবে আমি সমস্ত কাঁচকলাগুলোকে ভেজে নেব।
এইবার এই চিপসের মধ্যে আমি অল্প দিয়ে দিলাম বিট লবণ আর অল্প আমচুর পাউডার আমার ঘরেই বানানো, আর অল্প দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব একসাথে ভালো করে মিক্সিং করে নিলেই চায়ের সাথে খাওয়ার জন্য রেডি।